কবরের মধ্যে এমন লোহার খাঁচা দেওয়া কেন? আপনি কি জানেন আগের দিনে মস্তিষ্কের অসুখের চিকিৎসা কেমন ছিল? অথবা কোকাকোলা কি প্রথমে কোল্ড ড্রিঙ্কস ছিল নাকি ওষুধ হিসেবে বাজারে এসেছিল? আমাদের চোখের সামনে প্রতিদিন আমরা অনেক কিছু দেখি, এর পেছনে লুকিয়ে আছে অনেক কারণ। সেই কারণগুলো আমরা জানি না, আর তেমনই কিছু অজানা তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। নাম্বার ওয়ান, কবর দেওয়া মৃতদেহগুলোকে বিভিন্ন সময় অনেক চোরেরা নিকৃষ্ট লালসার কারণে কবর খুঁড়ে দেহ চুরি করে নিয়ে যেত। ইতিহাসে এমন অনেক নজিরই খুঁজে পাওয়া যাবে যখন মৃতদেহ বিক্রি করে কিছু পয়সা লাভের আশায় কিংবা মৃতদেহের সাথে দেওয়া বিভিন্ন ধন সম্পদ হাতিয়ে নেওয়ার লোভে চোরেরা কবরস্থানে হামলা চালিয়েছে। আঠারোশো আঠাশ সালে মৃতদেহ চুরি অনেক বেড়ে যায়। শুধু চুরিই নয়, এক গ্যাং ডাক্তারদের কাছে দেহ বিক্রি করত মানুষ মেরেও। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর গ্রুপ ছিল James May, John Bishop, Thomas William. তারা অনেক কবর থেকে লাশ উঠিয়েছে, এমনকি মানুষ মেরেও সেগুলোকে মেডিকেল টিমের কাছে বিক্রি করেছে। কিন্তু একসময় তারা ধরা পড়ে যায়, তারপর তাদেরকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। উনিশ শতকের শুরুর দিকে স্কটল্যান্ডে দেখা যেত লোহার তৈরি এই খাঁচাগুলো বানানো হয়েছিল চোরেদের হাত থেকে মৃতদেহকে বাঁচাতে। এগুলো তখন পরিচিত ছিল মটসেফ নামে। কফিন আকৃতির এই খাঁচাগুলোর একাংশ থাকতো মাটির নিচে থাকা কফিনকে ঘিরে। এগুলো এতটাই বড় হতো যে অপর অংশ বেরিয়ে আসতো মাটির বাইরে। এক দুজন মানুষের পক্ষে মটসেফকে সরানো ছিল অকল্পনীয়। এই জন্য একদল লোক নিয়ে ভারী এই লোহার খাঁচাকে এক স্থান থেকে অন্য স্থানে টেনে নেওয়া হতো। এটা তুলতে বিশেষ যেই পদ্ধতি অবলম্বন করা হতো তা পরিচিত ছিল মটসেফ ট্যাকল নামে। নাম্বার টু, আপনারা তো চুল বেশি বড় হলে কিছুটা কেটে ফেলেন, কিন্তু এই ফেলে দেওয়া চুল নিয়েও কিন্তু মিউজিয়াম তৈরি হয়েছে। The hair museum নামের এই জাদুঘরটি তুরস্কের অ্যাভন্সে অবস্থিত। উনিশশো উনআশি সাল থেকে এই পর্যন্ত এই জাদুঘরে বিভিন্ন ধরনের চুল সংগ্রহ করে রাখা হয়েছে। তুরস্কের পটার গালিব করুকচু নামের এক ব্যক্তি মেয়েদের বিচিত্র চুলের সংগ্রহ করার মাধ্যমে এই জাদুঘরটি চালু করেন। এখানে মোট ষোলো হাজার চুলের গুচ্ছ রাখা আছে। এই জাদুঘরের দেয়ালে ঝুলছে সেই অসংখ্য চুল। এসব চুল সংগ্রহ করে তাদের নামধামও রেখে দেয় কর্তৃপক্ষ। প্রতি বছর দশ জনকে ডেকে এখানে থাকার সুযোগও করে দেন তারা। আপনাদের মধ্যে যাদের আকর্ষণীয় চুল আছে তারা আশা করতেই পারেন আপনার চুলও হয়তো এই জাদুঘরে ঠাঁই পেতে পারে। নাম্বার থ্রি, কাপড় ইস্ত্রি করার খেলার নাম শুনেছেন কখনো? অনেক দেশেই জনপ্রিয়তা পেয়েছে এই খেলাটি। কাজ তেমন কিছু না, ইস্ত্রি করতে হবে জামা কাপড়। তবে কিভাবে করছে সেটাই হলো বিষয়। কেউ করে পাহাড় থেকে দড়ি পেঁচিয়ে নেমে, কেউ খরস্রোতা ঝর্ণার উপর দড়িতে ঝুলে, এমনকি আকাশ থেকে লাফিয়ে পড়েও কাপড় ইস্ত্রি করতে দেখা গিয়েছিল একদল স্কাই ডাইভারকে। যে যত চরম বিপজ্জনক পরিস্থিতিতে কাপড় ঠিকঠাকভাবে ইস্ত্রি করতে পারবে সেই হবে বিজয়ী। বলতে গেলে খুবই ভয়ানক খেলা, তাই না?
নাম্বার ফোর, উনিশশো বাহাত্তর সালে আন্দিজ পর্বতের বুকে আছড়ে পড়ে একটি বিমান। তাতে বেশ কিছু বিমানযাত্রী মারা যান, কিন্তু ভাগ্যজোরে যারা বেঁচে গিয়েছিলেন তারা প্রায় দুই মাস আটকে ছিলেন হিমশীতল আন্দিজ পাহাড়ের খাঁজি। খাবারহীন পানিহীন অবস্থায় সাতাইশ জন মানুষ দুই মাস কিভাবে সেখানে বেঁচেছিলেন? বিমান দুর্ঘটনায় কেউ মারা গিয়েছে, কেউ গুরুতর আহত, কেউ বা কোমায়। খুব সামান্য কিছু খাবার ভাগ করে নিয়েছিলেন ওই সাতাশ জন যাত্রী। ক্রমশ খাবার ফুরিয়ে এলো, দিনের পর দিন কোনো সাহায্যও আসেনি। মনে হচ্ছিল তারা যেন অন্য কোনো ভিনগ্রহের প্রাণী। তখন একটাই উদ্দেশ্য, যে কোনোভাবে বেঁচে থাকা। কিন্তু তাদের খাবার ততদিনে প্রায় শূন্য। পাহাড়ের ওই উচ্চতায় কোনো গাছ বাঁচে না। বাঁচার জন্য স্বভাবের বিরুদ্ধেও লড়তে হয়েছে সাতাইশ জনকে। খিদার মুখে বরফের মধ্যে পড়ে থাকা বন্ধুদের মৃতদেহ থেকে খাবলে নেওয়া মাংস একটা ধাতব পাত্রে রেখে ঝলসে খেয়ে বেঁচেছিলেন কয়েকজন। শুধু বেঁচে থাকার তাড়নায় সব রকম সংস্কার কুসংস্কারের বেড়াজাল টপকে গিয়েছিল তারা সবাই। অবশেষে আটই ডিসেম্বর উদ্ধারকারী দল এসে পৌঁছয় ঘটনাস্থলে। তাদেরকে সেখানে জীবিত অবস্থায় পাওয়া যাবে তা হয়তো কেউ ভাবেনি, কিন্তু ভাগ্যজোরে বেঁচে যান সেই সাতাইশ জন বিমান যাত্রী। নাম্বার ফাইভ, মস্তিষ্কের অসুস্থতা চিকিৎসা বিজ্ঞানে একটা বড় রোগ। মাত্র কয়েক বছর আগে এই রোগের চিকিৎসা আবিষ্কার করা হয়েছে, কিন্তু আজ থেকে একশো কিংবা দুশো বছর আগে মস্তিষ্কের অসুস্থতার চিকিৎসা করা অভিশাপের চেয়েও কোনো অংশে কম ছিল না। এই ধরনের রোগে আক্রান্ত ব্যক্তির চিকিৎসা এমনভাবে করা হতো যে তারা আর বেঁচেই থাকতো না। উনিশশো ছত্রিশ সালে আমেরিকায় ল্যাংবোটমি নামের এই যন্ত্রটি খুব বিখ্যাত ছিল। প্রত্যেক বছর এই যন্ত্রের সাহায্যে পাঁচ হাজার মস্তিষ্কের অসুস্থ রোগীর চিকিৎসা করা হতো। এই চিকিৎসার প্রক্রিয়ায় প্রথমে রোগীকে অ্যানাস্থেশিয়ার ইনজেকশন দেওয়া হতো, তারপর তাদের চোখের ওপরের অংশ ল্যাবোটমি ঢুকিয়ে দেওয়া হতো, আর এতে ওই যন্ত্রের কাঁটাওয়ালা অংশ ব্রেন পর্যন্ত পৌঁছে যেত। এটা করা হতো যেন ব্রেনের যেই অংশ খারাপ হয়েছে সেটা ঠিক করা যায়, কিন্তু এতে রোগী ঠিক হতো না, বরং রোগী আরো অনেক বেশি পাগল হয়ে যেত। বেশিরভাগ সময় রোগী প্রচণ্ড যন্ত্রণায় মৃত্যুবরণ করত। এই চিকিৎসার মাধ্যমে একজন রোগীকেও ঠিক করা যায়নি। পরবর্তীতে উনিশশো সত্তর সালে ল্যাংবোটমি নামের এই চিকিৎসা ব্যান করে দেওয়া হয়। নাম্বার সিক্স, কোকাকোলা কিন্তু প্রথমেই কোল্ড ড্রিঙ্কস হিসেবে বাজারে আসেনি। কোকাকোলার প্রথম যাত্রা শুরু হয়েছিল এক ধরনের ওষুধ হিসেবে। কোকাকোলা কোম্পানি তার প্রথম বছরে মাত্র পঁচিশটি বোতল বিক্রি করতে পেরেছিলেন। এটিকে ক্লান্তি দূরীকরণের সিরাপ হিসেবে সে সময় বিক্রি করা হয়েছিল। এর আবিষ্কারক দাবি করতেন এটি মাথা ব্যথা এবং পুরুষত্বহীনতার জন্য বেশ কার্যকর ঔষধ। প্রথম দিকের কোকাকোলাগুলোতে কোকেন ব্যবহার করা হতো, যদিও তার পরিমাণ ছিল গ্লাস প্রতি মাত্র নয় মিলিগ্রামের মতো। এটাকে যখন অ্যালকোহলের বিকল্প হিসেবে ভাবা হতো, কোকাকোলার এই কোকেন আফিমের নেশা থেকে মানুষকে দূরে রাখে, এমনটাই তখন প্রচার করা হতো। পরবর্তীতে উনিশশো তিন সালের দিকে এসে কোকাকোলায় ক্যাফিনের ব্যবহার বন্ধ করে দেওয়া হয়।
নাম্বার সেভেন, মৃত্যু। মৃত্যু শব্দটা মনে পড়লে আমাদের সবার মনের ভেতর কেমন এক অজানা ভয় কাজ করে। আর সে মৃত্যু যদি হয় আপনার অপরাধের বিনিময়ে খুবই ভয়ঙ্করভাবে, তবে কি হবে? সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন সাম্রাজ্য গড়ে উঠেছিল, আর সাম্রাজ্যের ছিল আইন কানুন। সেই যুগে অপরাধী মানুষের জন্য ছিল কঠিনতম শাস্তি। ভাবুন তো, আপনাকে একটা বিশাল মাঠে ভয়ঙ্কর কিছু প্রাণীর মাঝে ছেড়ে দেওয়া হলো, চারপাশে অনেক মানুষ, কিন্তু কেউ আপনাকে সাহায্য করতে এলো না। কি ভয়ঙ্কর, ভাবলেই মেরুদণ্ড দিয়ে ঠান্ডা শিহরণ বেয়ে যায়। আদি রোমান সাম্রাজ্যের সময় ঠিক এমনটাই করা হতো। বেস্টিয়ারাই আদি রোমান সাম্রাজ্যের একটি খেলা, যেখানে বীরেরা হিংস্র প্রাণীর সম্মুখীন হয়ে তাদের পরাস্ত করত। কিন্তু এই খেলাকেও ব্যবহার করা হতো মৃত্যুদণ্ড কার্যকরের উপায় হিসেবে। যাদের মৃত্যুদণ্ড দেওয়া হতো তাদের উলঙ্গ করে ছেড়ে দেওয়া হতো হিংস্র প্রাণীদের মাঝে, আর কোনো প্রতিরোধ ছাড়াই হিংস্র প্রাণীরা মেরে ফেলতো মৃত্যুর সাজা পাওয়া ব্যক্তিকে এবং খেয়ে ফেলতো। আর এই মৃত্যু দেখে এই খেলা দেখতে আসা দর্শকেরা উল্লাসে গলা ফাটাতো। তাদের জন্য এটা ছিল শুধুমাত্র বিনোদন। নাম্বার এইট, পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যাদের ওজন স্বাভাবিকের থেকে অনেক বেশি। তারা তাদের ওজন কমাতে কি না করে, কেউ গ্রিন টি খায়, কেউ আবার লেবুর শরবত। কিন্তু আঠারোশো সালের দিকে মানুষকে ওজন কমানোর জন্য একটি ক্যাপসুল খেতে হতো, আর এই ক্যাপসুলে ফিতাকৃমির ডিম থাকতো। আর যখন ওই ক্যাপসুল পেটের ভেতর যেত তখন ডিম থেকে ফিতাকৃমি বাইরে বেরিয়ে আসতো, আর তারপর থেকেই ওই ব্যক্তি যা খেত তার ক্যালোরি ওই ফিতাকৃমি খেয়ে নিত, আর এতে করে মানুষ মোটা হতো না। কিন্তু যখন ফিতাকৃমি পেটের ভেতর মানুষকে জ্বালাতন করত তখন সেটা বের করার জন্য আবার ব্যবস্থা নেওয়া হতো। ফিতাকৃমিকে পেটের রাক্ষস বলা হয়, আর এটা বের করার জন্য আজ থেকে দুশো বছর পূর্বে মানুষকে একটা বিশাল আকৃতির ঔষধ খেতে হতো। ওই ঔষধে ফিতাকৃমিকে মেরে ফেলার বিষ থাকতো। যেই ব্যক্তি এটা খেয়ে ফেলতে পারত সে তো বেঁচে যেত, কিন্তু যে সেটা গিলতে পারত না তার দম বন্ধ হয়ে যাওয়ার কারণে মৃত্যু পর্যন্ত হতো। নাম্বার নাইন, আপনি জেনে অবাক হবেন, যখন প্রথম সাবান আবিষ্কৃত হয়েছিল তখন স্নানের জন্য নয় বরং কাপড় পরিষ্কার জন্যই সাবান ব্যবহার করা হতো। আর এই সাবান দিয়ে হাত ধোয়ার কারণে প্রতি বছর পুরো বিশ্বে প্রায় চোদ্দ লক্ষ মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে যাচ্ছে। কিন্তু পাঁচ বছর বয়স থেকেই যদি কোনো বাচ্চা সাবান ব্যবহার করে তাহলে তার নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় ছেচল্লিশ পার্সেন্ট কমে যায়। পুরো পৃথিবীতে উৎপাদিত গড়ে প্রায় এক তৃতীয়াংশ সাবান আমেরিকায় ব্যবহৃত হয়। নাম্বার টেন, কালে কালে কিন্তু মহামারী ছিল, যেমন এখন করোনা আছে। রোমান সাম্রাজ্যের পতন হলেও মহামারীটির ক্ষমতা কয়েকশো বছর সুপ্ত থেকে তেরোশো ছেচল্লিশ সালে আবার আত্মপ্রকাশ ঘটায়। তবে কোথায় তা এখনো রহস্যে ঘেরা। ভারত হয়ে মহামারীটি সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মৃত্যুর নির্মমতা চোখের সামনে তুলে ধরে মানুষের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পিত্তি গলিয়ে দেয়। মৃত্যুর এই মিছিলের নাম ব্ল্যাক ডেথ রাখা হয়। মৃত্যুর সঠিক সংখ্যা কারো জানা নেই, তবে ধারণা করা হয় যে এই রোগের কারণে প্রায় সাত দশমিক পাঁচ কোটি থেকে বিশ কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। ইয়ারজিনিয়া পেস্টিন নামক ব্যাকটেরিয়া এই দানব মহামারীর বিস্তার ঘটায়।
pinikpi সাইকোলজির আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন ছয়টি কারণে আপনার ভালোবাসার সম্পর্কটি ভেঙে যায় আর আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়। সময়ের সাথে সাথে আমরা মানুষেরা উন্নত প্রযুক্তির এমন এক মুহূর্তে এসে দাঁড়িয়েছি যেখানে বিজ্ঞানের সাহায্যে আমরা অনেক কিছু জানতে পেরেছি, এখনও জানতে পারছি। এই সব কিছুর মূলেই কিন্তু বিজ্ঞান আর জ্ঞান। জীবনে সেই উন্নতি করতে পেরেছে যে জ্ঞানী। এটি শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, সবকিছু সম্পর্কে জানতে হবে, হোক সেটা বর্তমান বা অতীত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।